আমি একটা পোস্ট করছিলাম, আজ আমার ছেলের গায়ে হলুদ, কাল আমার ছেলের বিয়ে। সেটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বাচ্চা, প্রথম বাচ্চা হয়েছে, আজকে ওর 1 বছর পূর্ণ হলো। সে উপলক্ষে একটু মজা করব। আমার মেয়ে বলতেছে, আম্মু একটু হলুদের অনুষ্ঠান করো, কারণ একটা স্মৃতিটাই থেকে যাবে। আর আমরা তো ধরেন বাহিরের কোনো মানুষ বলি নাই, নিজেরা নিজেরাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কিছু কিছু মানুষের দেখবেন মনের মধ্যে অনেক একটা আনন্দ থাকে, আশা থাকে। এই মিলটা যদি সবার মধ্যে থাকে তাহলে দেখবেন যে কোনো কাজ করতে গেলে একটা আনন্দ লাগে। আর আপনার ভিতরে যদি কোনো প্রকারে মিল না থাকে, শত চেষ্টা করলে সেই কাজ করলে আপনার কখনো ভালো লাগবে না। যাই হোক, এখানে আমার মেয়ে, আমার ছোট ভাই আর তাবাসসুমের আম্মু সম্পূর্ণ এগুলো ডেকোরেশন করলো। আমি সুন্দর একটু পায়েস রান্না করে দিলাম। এই সুন্দর করে আপনার এই হাঁসটা বানাইছে আমার ছোট ভাই। এক এক করে সবাই আর কি কাজ করে নিল, তাবাসসুমের আম্মা করলো। আপনাদের সবাইকে জামাই দেখানোর অনেক ইচ্ছা ছিল, এই যে ফাইনালি জামাই সামনে চলে আসছে। আর জামাইকে কার কার কীরকম লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আর দেখেন আমরা বলতেছি লক্ষ্মী ছেলের মতো বসে থাকবো চুপচাপ, তোমাকে সবাই এখন হলুদ দিবে। দেখছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ও সুন্দর করে বসে আছে। আর আমার মেয়ে এক একভাবে একটা একটা ছবি তুলতেছে ওর, কারণ এটাই হচ্ছে বাচ্চাদের একটা আনন্দ, আপনার স্মৃতিগুলো সারা জীবন থেকে যাবে। এখন সবাই মিলে ওকে এক এক করে হলুদ পরাবে। প্রথমে আমার আম্মা পরাবে, তারপরে আব্দুল্লাহ তাবাসসুম, তারপরে আমি আর আব্দুল্লাহর আম্মু পরাবো। যাই হোক, এখানে তারপর আব্বা আম্মু পরালে। সবাই তো ভিডিওর সামনে আসতে চাইতেছে না, যারা আসতে চাইছে তাদেরকে নিচ্ছি। আর দেখেন এই যে মিষ্টি মুখ করামো কেমন করতেছে। আল্লাহ ওকে একটু রহমত দিছিল ভদ্র মতো বসার জন্য। যাই হোক, এটা পরের দিন সকালে, সকালে ডিম সিদ্ধ করে দিলাম আমার মেয়েকে, নাস্তা দিব, নাস্তা খেয়ে ভার্সিটিতে চলে যাবে। কারণ বাচ্চা যদি আপনি সভ্য শান্ত হয়ে সব কিছু করে, ওই কাজটা করতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, কালকে আয়ানের একটু আল্লাহ রহমত দিয়েছিল, সে একটু চুপচাপ বসেছিল। এখানে মেয়ের জন্য যে নাস্তা করে দিল, করে চলে গেল। আর এখানে আয়ানের জন্য সবজি খিচুড়ি রান্না করে আজকে কিছু মাংস দিছিলাম। আর এটাকে কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। আম্মা সুন্দর করে মাজছে, মাইজা দেখেন কি চকচক করতেছে। এটা তেঁতুল দা মাজলে নাকি অনেক সুন্দর হয়। অনেক আগের, অনেক বছর হবে এটা। এখন আম্মা এখান থেকে পান রাখে। এক একজন এক এক নামে ডাকেন, আপনারা কে কী নামে ডাকেন তা জানাবেন। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, দুপুরের জন্য বলছি আজকে ভর্তা ভাত খাবো। আম্মা তিন চার পদের ভর্তা বানাইলো এখানে, আলু ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজের ভর্তা, পেঁয়াজের ভর্তা। যাই হোক, ভর্তা ভাত কার কার পছন্দ কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।